এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে পায়রার ওজন বেশি হলে পরে সে পায়রাটাকে অ্যাভয়েড করতে। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে ভ্যারাইটি রকমের পায়রা আছে, এখানে এমন কিছু পায়রা আছে ওজন বেশি তবুও ভালো পায়রা, তো ওগুলো তো ছাড়া যাবে না, কারণ ভালো পায়রা তো এমনি কম আছে, তার মধ্যে যদি আরও কাটছাট করা হয় তাহলে কিন্তু পায়রাই পাওয়া যাবে না। তো ওজন বেশি হবে এরকম ভালো পায়রা কী করে বাছাই করা যেতে পারে? বা ধরুন আপনার বাড়িতে একটা পায়রার ভালো পায়রা আছে, সেটার ওজন বেশি, তো সেটাকে কীভাবে আমরা ব্রিডিং করব বা সেটা থেকে কী করে আমরা ভালো জিনিস বের করব, আজকে ভিডিওতে এই জিনিসটাই বলে দেবো। আশা করি এই ভিডিওটা দেখার পরে সবার খুব উপকার হবে এবং স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তো নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আর যারা আমার ভিডিও দেখতে চান, পায়রা চিনতে চান, আমার দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আমি দুটো চ্যানেলে কিন্তু সমানভাবে ভিডিও দিই। এবার বলে দিচ্ছি ওজন বেশি হলে সে পায়রার মধ্যে কী কী দেখতে হবে। প্রথম কথা, যদি কোনো পায়রার মধ্যে ওজন বেশি হয় তাহলে ফিটনেস লাগবে, প্রচণ্ড ফিটনেস লাগবে, পাওয়ার লাগবে। অনেক পায়রা আছে কি ওজন বেশি কিন্তু ফিটনেস নেই, পাওয়ার নেই বেশি। ওজনটা বেশি হলে তার বডির পাওয়ারটা এমনই হতে হবে যাতে তার বডির ব্যালেন্স থাকে। পায়াটা এরকম হাত থেকে ছেড়ে দেবেন, দেখবেন ডানা মেরে মেরে কতটা ব্যালেন্স নিয়ে নামতে পারে। অনেক পায়রা আছেন দেখবেন ওজনের জন্য হাত দিয়ে ছেড়ে দিলে ভরভর করে নেমে যায়। তো ওগুলো একদমই অ্যাভয়েড করতে হবে, ওগুলো একদমই চালানো যাবে না। ওজন বেশি হোক কিন্তু সে যেন নিজের ব্যালেন্স রাখতে পারে, বডির ব্যালেন্স রাখতে পারে, এটা হচ্ছে প্রথম ব্যাপার। এবার হচ্ছে ওজনের মধ্যে যদি কোনো পায়রার ওজন বেশি হয়, ম্যাক্সিমামই দেখবেন বড় সাইজের পায়রার মধ্যে ওজন বেশি হয়। এবার একটা জিনিস আমি বলে দিচ্ছি, বড় সাইজের পায়রার মধ্যে আগেকার দিনে মানে বেশি ভালো পাওয়া যেত, বেশি দম পাওয়া যেত, বেশি ভালো যেত। কিন্তু এখনকার দিনে যে সমস্ত পায়রা বেশি বড় সাইজ হয়ে যাচ্ছে, ওজন বেশি হয়ে যাচ্ছে, ওই সমস্ত পায়রা কিন্তু মিস বেশি হচ্ছে। ওগুলোর থেকে একটু অ্যাভয়েড করবেন। আর যদি আপনাদের বড় সাইজের পায়রা পছন্দ হয়, যাই হোক আমার এই ভিডিওটা দেখে নিন, তাহলে বড় সাইজের পায়রার মধ্যেও ভালো পায়রা পাবেন। এবার কি করতে হবে, বড় সাইজের পায়রার মধ্যে দেখবেন তার মাসাল দেখবেন, মাসালটা শিখবেন অবশ্যই। আপনাদের আমি বারবার বলছি, আপনারা পায়রা চিনতে চিনতে যখন খুব অ্যাডভান্স লেভেলে চিনে যাবেন তখন পায়রার মাসালটা আপনাদের কিন্তু বিশাল কাজে লাগবে। যেটা আমি বর্তমানে দেখি, পায়রার মাসালটা মারাত্মক জিনিস। মাসাল এমন জিনিস, মানে আপনি হাত দিয়ে যদি একবার দেখে নেন যে মাসালটা এমন আছে, আপনি একদম ফাইনাল করে নিতে পারবেন যে এই পায়রাটার মধ্যে কি আছে বা কতটা বেস্ট। এবার আপনারা যে কোনো বড় সাইজের পায়রা যখন ধরবেন, দেখবেন মাসাল কতটা টাইট আছে, টাইট, একদম টাইট হবে, ঢিল যেন না হয়, লুজ যেন না হয়, টাইট হতে হবে একদম পুরো টাইট, সাটানো হবে, সাটানো।
বুকের মাংস যখন ধরবেন, বুকের সাথে মাংস পুরো সাটানো থাকবে, মানে ধরে যেন মনে হয় মাংস সাটানো আছে, মাংস যেন থলথলে না হয়, আঙুল যেন মানে ভিতরে না ঢুকে যায়, মানে সাটানো থাকবে একদম, বুঝতে পেরেছেন? এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। বড় সাইজের পায়রা হোক না কেন, মাসাল যদি টাইট থাকে সেই পায়রার পারফরমেন্স আপনি অবশ্যই পাবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর পায়রার হচ্ছে ডানা দেখবেন, বড় সাইজের পায়রা কিন্তু ডানা যদি ছোট হয়ে যায় তাহলে পুরোপুরি বাদ। বড় সাইজের পায়রা হলে পরে তার ডানা আরও বড় হতে হবে, এটা একদম মাস্ট পয়েন্ট। এবং বড় সাইজের পায়রা যদি হয় তাহলে কি করতে হবে, লেজ দেখবেন, লেজের মধ্যে কতটা পাওয়ার আছে, লেজের পাওয়ারটা সামলাতে পারছে কিনা। কারণ বড় সাইজের পায়রার মধ্যে কী হয়, লেজটা বড় থাকে। তো লেজের ভিডিও কিন্তু আমি এর আগে দিয়েছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন, লেজের ব্যাপারটাও বুঝে নেবেন। লেজের পাওয়ার মাস্ট, লেজের পাওয়ার সে রাখতে পারছে কিনা, লেজ যদি লুজ ছেড়ে দেয়, লেজের পাওয়ার নিতে পারছে না, তাহলে সেটা কিন্তু নেগেটিভ পয়েন্ট। লেজটা হবে স্ট্রং একদম, লেজের মধ্যেও ফুর্তি থাকবে, লেজের মধ্যে রেসপন্স থাকবে, এগুলো দেখবেন। আর তার সাথে সাথে দেখবেন যে কোনো বড় সাইজের পায়রা হোক না কেন, লোম যদি কম থাকে গায়ে তাহলে কিন্তু সেটা অ্যাভয়েড করতে হবে, কারণ সেটা কিন্তু নেগেটিভ পয়েন্ট। লোম গাদা গাদা থাকতে হবে, বড় সাইজের পায়রা লোম গাদা থাকতে হবে এবং লোমও সাটানো থাকতে হবে প্রচণ্ড পরিমাণে, বুঝতে পেরেছেন? লোম সাটানো থাকতে হবে, একদম বডির সাথে লেগে থাকতে হবে, একদম সাটানো থাকবে, চকচক করবে। এবার বডির লোম নিয়ে এর আগে আমি একটা বেসিক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যদি কমেন্ট করেন আমি আরও অ্যাডভান্সভাবে লোমের বিষয়ে ভিডিও দিয়ে দেবো। হাই লেভেলে পায়রা করতে গেলে লোম হচ্ছে নাম্বার ওয়ান। আমার কাছে হচ্ছে আমি লোমকে নাম্বার ওয়ান রাখি। লোম বা স্কিন দেখেই জাজ করে নেওয়া যাবে যে এই পায়রা কত হাই লেভেল। তো এবার আমরা বললাম যে তখন ধরে বড় সাইজের পায়রার মধ্যে কোন জিনিসগুলো দেখলে পরে আমরা তার মধ্যে ভালো জিনিস খুঁজে বের করতে পারবো। এবার আমরা বলে দেবো যে বড় সাইজের পায়রার মধ্যে আমরা কি করে ব্রিডিং করব, যে তাদের সাথে কোন ধরনের পায়রা জোড়া দিতে হবে যাতে করে আমরা বাচ্চা রেজাল্ট পাই। কারণ কোনো একটা পায়রা যদি ভালো হয়ে যায় আপনার বাড়িতে, ধরুন বড় সাইজের পায়রাই বলুন বা ওজন আছে এমন পায়রা ধরুন খুব ভালো, এবার আপনারও তো ইচ্ছা হবে যে এর থেকে ভালো কিছু বের করব, তো অবশ্যই রাস্তা আছে। বড় সাইজের পায়রার সাথে আপনারা এমন পায়রা জোড়া দেবেন, একদম ছোটো পায়রা একদম জোড়া দেবেন না। বড় সাইজের পায়রার সাথে অনেকে কী বলে, মানে ওস্তাদরা কী বলে দেয়, একদম বড় পায়রার সাথে ছোট্ট পায়রা জোড়া দিতে। দেখুন ওটা অন্য জায়গায় খাটবে, কিন্তু আমাদের এখানে দেশি ব্লাড লাইনে একটু মেপে চলতে হবে।
যে সব পায়রা ওজন বা বড় প্যাটার্নের পায়রা, তার সাথে সবসময় ওরকম ক্যাটাগরিরই দিতে হয়। উদাহরণস্বরূপ আমি বলে দিচ্ছি, রাজস্থানের পায়রা হচ্ছে বড় বড় সাইজের পায়রা হয়, রাজস্থানি রামপুরের পায়রা। তো আপনারা কখনোই দেখবেন না একটা রাজস্থানি বাজরা বা রাজস্থানি কালশিরা পায়রা মদ্দা এক তো বড় মাদি ছোট, ওটা কিন্তু কখনো তারা দেয় না। মদ্দা মাদি সেম সেম জোড়া প্রায় দিয়ে দেয় জোড়া। তো এটা হচ্ছে মূল ফান্ডা। বড় সাইজের পায়রা হলে তার সাথে সেম পয়েন্ট থাকবে, সেরকমই একটা বড় সাইজের মাদি জোড়া দিতে হবে, মদ্দার থেকে যেন বড় না হয়, কিছুটা ছোট হলে ভালো, এবং মাদি যেন নামতে না পারে, সোলার মতো যেন হালকা টাইপের, মানে সোলার মতো হালকা দরকার নেই, মদ্দার থেকে তুলনামূলক কম ওজন দরকার হবে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন। আর বড় বা ভারী ওজনের পায়রার সাথে যেই পায়রাটা জোড়া দেবেন সেই পায়রাটার যেন পালক ট্রান্সপারেন্ট হয়, প্রচণ্ড ট্রান্সপারেন্ট হবে, এবং একটা পালকের সাথে আরেকটা পালক যেন প্রচণ্ড টান থাকতে হবে, বুঝতে পেরেছেন? এই জিনিসটা লাগবেই লাগবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে বড় সাইজের পায়রা যখন ছাড়বেন না, ধরুন হাত দিয়ে ছাড়লেন বা বাইরে ছেড়ে দিলেন, সাঁই সাঁই করে যদি আওয়াজ হয়, সাঁই সাঁই করে ভ ভ করে আওয়াজ হয়, আমি ভিডিও দিয়েছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বুঝে গেছেন, সাঁই সাঁই ভ ভ করে যদি আওয়াজ হয় কোনো বড় সাইজের পায়রা, তাহলে একদম বিশাল প্লাস পয়েন্ট। ওই সাউন্ডটা বিশাল মারাত্মক জিনিস। ওই সাউন্ডের ভিডিও আমি দিয়েছিলাম, ওটা প্রচুর লোক দেখেছে, 2 লাখের উপরে দেখে নিয়েছে। তো ওটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনারাও কাজে লাগান আপনার পায়রার মধ্যে। আর যাই হোক, আজকের ভিডিওতে আমি বলে দিলাম যে ওজন বেশি হলে সেই পায়রা কীভাবে বাছাই করবেন এবং তার সাথে কী ধরনের পায়রা জোড়া দেবেন তাহলে ভালো হবে। আপনারা আজকে যে ইনফরমেশন দিলাম এটা মেনে চলুন, তাহলে কিন্তু অনেক কিছু এখান থেকে বেনিফিট বের করতে পারবেন। আর অবশ্যই সাথে থাকুন, আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো, অ্যাডভান্স লেভেলের ভিডিও নিয়ে আসবো। এটুকু বলতে পারি, আপনারা পুরো ইউটিউব ঘেটে যতটুকু ইনফরমেশন জেনেছেন, আমি best of the best information আপনাদের অবশ্যই বলে দেবো, ঠিক আছে? তো চলুন পরবর্তী ভিডিও দেখা হবে।